বন্ধুরা, আজ আমরা চললাম মালদা জেলার পাকুয়াহাটের কাছে অবস্থিত বাঁশপুকুরের 100 বছরের পুরনো জাগ্রত চড়ক মেলায়। আর এখানে পায়রা বলি দিয়েই শুরু হয় কিন্তু চড়ক পুজো। আর তারপর এখানে তিন দেবীর ভর একসাথে না হলে নাকি পুজোই শুরু হয় না। তো চড়ক মেলা আমরা আশপাশটা ঘুরে দেখলাম এবং তারপরে মেলার ভিতরে গিয়ে দেখলাম, ওরে বাবারে, হরেক রকমের দোকানপাট, খাবারের দোকান, জিনিসপত্রের কেনার দোকান, আরও কত কিছু। আর আমরা নিজেরাও কিছু কেনাকাটাও করে ফেললাম। এই যে চশমাটা দেখতে পাচ্ছেন, চশমাটা কিন্তু আমার নয়, চশমাটা আমার ভাগ্নের। আর এবার শুরু হয়ে গেল কিন্তু চড়ক ঘোড়া। দেখুন, তারপর দেখুন না, আইসক্রিম খেলাম, সঙ্গে খেলাম এগরোল। তারপরে বাচ্চাদের লাফালাফি দেখতে দেখতে আর এই ভিড় ঠেলে আমরা আরও একবার গেলাম মন্দিরে এবং সেখানে গিয়ে ভক্তি ভরে আমরা প্রণাম করে ঠাকুরের কাছে প্রার্থনা করে তারপর বিদায় জানিয়ে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের মতন টাটা।